হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পরে ব্লগ নিয়ে এসেছি। সারা মা মিলে বামুনারা আমাদের ঘরের পাশেই, তো বামুনারায় পুজো দিতে গেছিলাম শীতলা মা মন্দিরে। তো সারা দেখো কেমনভাবে তাকিয়েছে, জলে হাঁসগুলোকে দেখে ও তো পুরো অবাক, কেমনভাবে তাকিয়েছে দেখছো, তারা যেন কোথায় কি করে ফেলেছে। ও হাঁ করে দেখুক। তো আমরা হাত পা ধোয়ার পরে মন্দিরে চলে যাই। দেখো, তো আমরা মন্দিরে পুজো টুজো দেওয়ার পরে ঠাকুরকে ধূপ দিয়ে তো আমরা একটু মেলায় ঘোরার পরে আমরা বাড়ি চলে এসেছিলাম, কারণ প্রচণ্ড মেঘ করেছিল। তো এই জন্য আমরা সারাকে নিয়ে গেছি, তো এই জন্য চলে এসেছি। জাস্ট একটু আধটু ঘুরে ঠাকুরকে মাকে দর্শন করে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, টাটা।